তাহলে ওই নামাজ তাকে কুকর্ম থেকে সরিয়ে রাখে কারণ আল্লাহ কখনো মিথ্যা বলেননি সত্যি বলেছেন কি বলেছেন বিসমিল্লাহির রহমানির

নইলে আল্লাহ মনে হয় ভুল কথা বলেছেন আল্লাহ কি ভুল বলেছেন আপনাদের কি বিশ্বাস আল্লাহ সঠিক বলেছেন আসলে আমরা নামাজ জার করতেছি যে নামাজ আমরা ভেবে রেখেছি আসলে নামাজের গুরুত্বই বুঝি ঠোকা আর ঠুকি করি bari আল্লাহ সঠিক বলেছেন আমাদের তো নামাজ <highgli>, কেমন <highlipper> নবী কেমন নামাজ পড়েছেন শুধু কি তাই আব্বা মা জিন্দগিতে মাওলায় কায়নাতের কোন তিনি নামাজ কাজা হয় না বাবা একদা আমার আপলা পাকের হাবিব আমাদের নবী দয়াল নবী আমার নামাজ আদায় করে এসেছেন মাওলায় কায়নাতের জান মোবারকায় মাথা দিয়ে আপনার নয়ন মোবারক বন্ধ করে নিয়েছেন এমনি সমাতে মাওলায় কায়নাত রাসূলের পাকের খিদমত করতেছেন রাসূলের পাকের জিয়ারত করতেছেন আকাশের সূর্যের দিকে দেখতেছেন নবী পাকের চেহারা বারাকা দেখতেছেন আমার রব যদি আমি খেদমত করি আসরে নামাজ হয় না আর যদি আসরে নামাজ পড়ি তাহলে মুস্তাফার খেদমত হয় না আমি আলী করি তো এখন কি করি বাবা জি মহান আল্লাহ পাক রব্বুল আমার নবীকে কতটা পাওয়ার দিয়েছেন নবী রাজি তো আল্লাহ রাজি নবী রাজি হলে

উস্তুনে হান্নানা একটা পাথর আকার আছে মানে মুক্তি সাহেবের কাছে শুনবেন উনিও গিয়েছিলেন ওমরাতে যাই হোক উনি কিছুদিন হলে না আসলেন উস্তুনে হান্নানা যে একটা পাথর আকারে আছে সেটা একদম পাথর বলতে একদম পিলিয়ার আকারে করে রেখেছেন ওই পিলিয়ার সেটাকে ধরেছি যে যে পিলিয়ার আমার নবীর জন্য কেটেছিল যে গাছ যে খেজুরের ডাল উস্তুনে হান্নানা আমার আসলে পাকের জন্য কেঁদেছিল এখনো রেখেছে কিন্তু পিলিয়ার আকারে এমনি তো আপনি পাবেন না রিয়াজুল জান্নাতে এখন আবার অ্যাপস মাধ্যমে আপনাকে কি করতে হবে তারপরে আপনি রিয়াজুল জান্নাতে আসার পথে আপনি ওই পিলিয়ার দেখতে পাবেন আব্বা আমার দোয়া করব আপনাদের জন্য যে হাতে আল্লাহর খানায় কাবা স্পর্শ করেছি ধরেছি সে হাতে ইনশাল আপনাদের কাছে আমি চাইবো এমন কোন দাদা দাদির জন্য নিজের সন্তানের জন্য একটি অন্তত পক্ষে কিছু না দিল কুড়ি হাজার সাতশো ছিয়াশি টাকা দোয়া চাইবো সবারই জন্য তবে এটা একজনের কাছে আমার আর পাঁচ পাঞ্জাতানে মিল থাকতে হবে এটা চাইবো আমি 30 জনের পাঁচ পাঞ্জাতান কারণ পাঞ্জাতান বিহিন কিছুই নাই কথা বুঝতে পেরেছেন ইবাদত বান্দারিতে আসে যাই হোক আগিয়ে চলুন জোরে বলুন সুবহানাল্লাহ ওগো মোদের দয়ার নবী তুমি মোদের রা তোমায় সাড়া পারি না

আসরে নামাজ ঘুমিয়ে ফেলেছে আল্লাহ সূর্যটাকে পুনরায় আসরের বাক্য করে দাও ইতিপূর্বে যতদিন সূর্য উদিত হয়েছে বাবা পশ্চিম দিক থেকে উদিত পূর্ব দিক থেকে উদিত হয় পশ্চিমে অস্তমিত হয় বাবা আমার সূর্য আসে দেখে সবাই কোনটা দিয়ে যাবার পূর্বে যাই কেউ জানে না দেখেছেন কেউ মাটির তলটা যায় না কি থাকি জানি ওপর আসতে দেখ যেতে

সূর্য আল্লাহ সেজদা করি চন্দ্র আল্লাহ সেজদা করি পাহাড় পর্বত আল্লাহ সেজদা করি মানুষ তুমি আল্লাহ শেদা না কেন দিন যখন সকালবেলা আবার সূর্যটাকে পূর্ব দিক থেকে উদিত করে দেন এটা আমার আল্লাহ পাকে

আর নামাজ আদায় করে নাও আলী আসলের নামাজ আদায় করো দেখো সুবহ আসরের টাইম হয়েছে আমার আলী আপনারা বাদ আহলে বায়াতের তারকাদার মালাইকে শের খোদা কর্মল নজল করিম নামাজের জন্য দাইয়ছেন নামাজ পড়তেছেন বাবা যার নামাজে গেলে আল্লাহর সঙ্গে دیدار লাভ হয় কিউজি জিজ্ঞাসা করেছিল আলি তুমি কিনা আল্লাহ আল্লাহর دیدار করেছো নামাজে গিয়ে কখন আল্লাহ দেখেন মাওলাই কায়नात বলেছিলেন একটা সিজদা দিয়ে আমি বসি দ্বিতীয় সিজদা দত সময় আমি আলী না যত সময় আমার রবের دیدار না হয়

ছিল বা শুধু তাই নয় নামাজ পড়েছেন নামাজের ভিতরে সে দা দিয়ে আল্লাপাকার সেদার বিনময় জান্নাতি খাবার দিয়েছেন আমার জননিমা খালাল সন্তান সন্তান করে না তার কারণ মায়ের হক তিনবার আর পিতার হক হলো একবার যদি মা হয় ভালো সন্তান হবে ভালো মনে রাখুন যদি পুরুষ সহায় লেখকার তাহলে আল্লাহর রহমত রোজা পর্যন্ত আসে আর যদি মা লেক্কারি হয় তাহলে তার এই লেক্কারী আপনার কেনা বংশের পর বংশ হয়ে যা ठीक नहीं माँ जो भी भालो हाँ अमार माँ

না আবার এত নাকি কামাতে পারলাম না আমার থেকে নাকি দোষ্মান চিহ্ন লাইন বেশি কামিয়ে নিয়েছেন সবাই মাঝে প্রতিযোগিতা হতো কে কত নাকি কামাইতে পারে